এরপরে প্রশ্ন হলো, অনেক সেকুলার সুশীল বলছেন পাঠ্য বইয়ে উল্লেখিত বিবর্তনবাদের অপব্যাখ্যা দিচ্ছেন আলেমরা, বইয়ে নাকি মানুষকে বানরের সন্তান বলা হয়নি, এ বিষয়ে আপনাদের বক্তব্য কি? দেখুন, বিচ্ছিন্নভাবে কোনো আলেম বিবর্তনবাদের বা কোনো হুজুর বিবর্তনবাদের সঠিক ব্যাখ্যা উপস্থাপন করতে ব্যর্থ হতেও পারেন, কিন্তু আমি পাঠ্য বই নিয়ে সমালোচনামূলক যে ভিডিও আমাদের প্রকাশ হয়েছে সেখানে প্রতিটা পৃষ্ঠা থেকে কোট আনকোট করে একবারে হুবহু বইয়ে যা লেখা আছে সেটা পড়ে পড়ে আমি শুনিয়েছি। সেখানে পরিষ্কারভাবে বলা আছে বানর, শিম্পাঞ্জি ইত্যাদি এরা যে প্রাইমেট থেকে তৈরি হয়েছে, মানুষ একই প্রাইমেট থেকে তৈরি হয়েছে। তার মানে বানর থেকে সরাসরি হয় নাই, বাট বানরের খালাতো ভাই বলা যায়, একই প্রাইমেট একই প্রজাতি বলা যায়। ওখান থেকে মানুষ আস্তে আস্তে পরিবর্তন হতে হতে এই পর্যন্ত এসেছে। এবং বইয়ে যে চারটা বা তিনটা বা চারটা যে ছবি দেওয়া আছে, এই ছবিগুলোর প্রতি আপনি ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে এই ছবিগুলোতে প্রথমে দেখা যাচ্ছে একটা বানর, এরপরে বানরের মধ্যে একটু পরিবর্তন, এরপর আরেকটু পরিবর্তন, এরপর লেজ নাই, এরপর আস্তে আস্তে সে মানুষ হয়ে গেছে। এই ছবি দিয়ে তাহলে কি বোঝানো হয়েছে? এদেশের অনেক সুশীল আছে, অনেক রাজনীতিবিদ আছে, এদেশে মানুষকে বেকুব মনে করে। আপনাদের প্রতারণা, আপনাদের মিথ্যাচার, আপনাদের দুই নম্বরই। আমাদের এদেশের বেশিরভাগ মানুষ ধার্মিক, সে মুসলমান হোক কিংবা হিন্দু হোক, তাদের ট্যাক্সের টাকায় তাদের ছেলে মেয়েকে তাদের ধর্ম বিরোধী, ইমান বিরোধী কথা শিখাবেন, আবার ছল ছাত্র দিয়ে আলেমদের দোষ দিবেন। আপনি বইয়ের মধ্যে যে ছবিগুলো দিয়েছেন, বানরের ছবি থেকে আস্তে আস্তে একটা পর্যায়ে মানুষ হয়ে যাওয়া, আপনি কি বোঝাতে চেয়েছেন? এবং আপনার এই বইয়ের মধ্যে স্পষ্ট বলা আছে, আমি একেবারে লাইন বাই লাইন পড়ে পড়ে বারবার পড়ে পড়ে সেটা আমি বলেছি যে সেখানে স্পষ্ট বলা আছে একই প্রাইমেট থেকে তৈরি হয়েছে। আপনি কি বোঝাতে চেয়েছেন? এদেশে মানুষকে এক শ্রেণীর রাজনীতিবিদ, এক শ্রেণীর বুদ্ধিজীবী, তথাকথিত সুশীল, এরা এদেশের মানুষকে শুধু বেকুব মনে করে। কোন হুজুর তার বক্তব্য উপস্থাপনে ত্রুটি করতে পারেন, কিন্তু আপনারা যে ডারউইনের সেই বিবর্তনবাদ গেলানোর চেষ্টা করছেন, হ্যাঁ বিবর্তন মানুষের মধ্যে হয়, মানুষ কেন সব সৃষ্টিতে বিবর্তন হয়। আমি একরকম, আমার সন্তান আরেক রকম, আমি যেই হায়াত পাচ্ছি, আমার 100 বছর পর জেনারেশন হায়াত পাওয়ার ক্ষেত্রে রেশিও বেশ কম হতে পারে, নানামুখী বিবর্তন হতে পারে। মানুষ তো সব সাদা কালো ছিল না, আদম এবং হাওয়া তো তারা তো একরকম ছিলেন, তাদের থেকে সন্তানরা হতে হতে আজ পর্যন্ত কেউ কালো হয়েছে, কেউ শ্যামলা হয়েছে, কেউ সাদা হয়েছে, কেউ খাটো হয়েছে, কেউ লম্বা হয়েছে, এ জাতীয় বিবর্তন তো হয়েছে। এটা তো সাধারণ পৃথিবীর প্রকৃতির অংশ, আল্লাহর সৃষ্টির অংশ। কিন্তু আপনারা যেটা বলতে চাচ্ছেন যে বানর শিম্পাঞ্জির প্রাইমেট থেকে মানুষ তৈরি হয়েছে, এটা অপ্রমাণিত, অবৈজ্ঞানিক, বিজ্ঞানীরাই এর বিরোধিতা করেছে। ডক্টর মরিস বুকাইলি সহ বহু বিজ্ঞানীদের এই নিয়ে গবেষণা আছে। এই বইগুলো আপনারা পড়লে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। সবচেয়ে বড় কথা হলো, বিজ্ঞানের আর কিছু খুঁজে পান নাই।
এ আকথা কুকথা যেটা নিয়ে স্বয়ং বিজ্ঞানীদের মধ্যে মত পার্থক্য আছে। আর যেই বখতিয়ার খলজির বিরুদ্ধে বিষোদ্গার করা হয়েছে পাঠ্যপুস্তকে, সেই বখতিয়ার খলজির এই বিষয়টা নিয়ে ভারতে পর্যন্ত খোদ বিতর্ক আছে। কংগ্রেসের করণ সিং এর সাথে আপনার সীতারাম, যিনি আপনার সেখানকারই আরেকটা দলের নেতা, তার সাথে বিতর্ক হয়েছে রীতিমতো। সেই বিতর্কে রীতিমতো বখতিয়ার খলজির বিরুদ্ধে যে অপবাদ দেওয়া হয়, তিনি পাঠাগার ধ্বংস করেছেন। দুই পক্ষ দুইটা কথা বলছেন, বিতর্কিত বিষয়টা, অথচ সে বিষয়টা আপনি পাঠ্যপুস্তকে একেবারে অবধারিত, একেবারে সন্দেহাতীত, এরকম ওহির মতো মনে হচ্ছে আপনি বসায় দিচ্ছেন। উদ্দেশ্যমূলকভাবে পর্দাকে সেখানে পাঁচটা গল্প এনে খুব নোংরা ভাবে পর্দার বিরোধ বিধানকে তাচ্ছিল্য করা হয়েছে। একটা সন্তান বোরকা পরাটাকে খারাপ এটা শিখবে বইয়ের গল্প পড়ে, অথচ তার টিচার হয়তো পর্দা করেন, তার মা হয়তো পর্দা করেন। তাহলে এর কারণে আমাদের সমাজে অস্থিতিশীলতা হবে কি হবে না? অস্থিতিশীলতা হবে কি হবে না? এই সন্তানরা বেয়াদব হবে কি হবে না? এমনিতে আমাদের এই প্রজন্ম ম্যানারলেস, এই প্রজন্ম আস্তে আস্তে তাদের নীতি নৈতিকতা, আদর্শ, মোরালিটি হারিয়ে ফেলছে। এরপরে তাদেরকে বই পুস্তকে শিক্ষার নামে এই সমস্ত বিষ ঢুকিয়ে দিয়ে তাদেরকে ধর্মহীন করার যদি চক্রান্ত করে, তো আমি তো আমার ছেলেকে এই বই পড়াবো, আমি তো আমার ছেলেকে কোনোদিন আমার ইমানের দাবির কারণে এই বই পড়াতে পারবো। অতএব সরকারের সর্বোচ্চ মহল বুদ্ধিমানের পরিচয় দিবেন আমরা আশা করি। সব জিনিস নিয়ে খেলা করা যায় না, সব জিনিস নিয়ে হেয়ালিপনা চলে না। কিছু মানুষ অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য, দেশের পরিস্থিতি ঘোলাটে করার জন্য, কোন দুর্বসন্ধির জন্য তারা এরকম কাজ করেছে বলে আমাদের বিশ্বাস। বিধায় যথাযথ কর্তৃপক্ষ এরপরে শক্ত হস্তে তারা পদক্ষেপ গ্রহণ করবেন। এবং আমরা আরো বলছি যে এই যে বিবর্তনবাদের নামে নানান কথা বলা হচ্ছে, গতকালকে একজন মিনিস্টারের একটা টকশো আমি শুনেছিলাম, কোন একটা টেলিভিশন চ্যানেলের টকশো, সেখানে দেখলাম তিনিও একই কথা বলছেন যে না বিবর্তন তো হয়েছে। আরে ভাই, ওই বিবর্তন তো আপনি বইয়ের মধ্যে লেখেন, কেউ আপত্তি করবে না। আপনি ছবি দিয়ে কি বিবর্তন বুঝিয়েছেন, এবং আপনার এখানে এই পশুর প্রাইমেট থেকে মানুষ তৈরি হয়েছে, এটা আপনি চূড়ান্ত কোনো কথা, বিজ্ঞানের ধারণা প্রসূত কথা। আপনি যদি একটা মত হিসেবে উল্লেখ করতে হয়, এর বিপরীতে তো আরো মত আছে, সেগুলো উল্লেখ কেন করছেন? আমাদের সন্তানদেরকে কেন কোরআনের বিরুদ্ধে মুখোমুখি দাঁড় করাচ্ছেন? কেন সন্তানদেরকে আপনি তথাকথিত আপনার গল্পের নামে আপনি সন্তানদেরকে পর্দার প্রতি এরকম অবজ্ঞা, অশ্রদ্ধা করে সেটা করে গড়ে তুলছেন? এই ভারতবর্ষকে শাসন করার জন্য হিন্দুদের যেমন অবদান আছে, মুসলমানদের অবদান আছে। এখানে তিতুমিরের বাঁশের কেল্লা হয়েছে এই ভারতবর্ষে, এবং এই ভারতবর্ষে খেলাফত আন্দোলন হয়েছে, এখানে অনেক কিছু হয়েছে। আপনি সেগুলো সবগুলোকে ইগনোর করে শুধুমাত্র হিন্দুর অবদানকে তুলে ধরে মুসলমান শাসকদেরকে ভিলেন বানাচ্ছেন। অতএব আমাদের পাঠ্যপুস্তকে বাচ্চাদেরকে শিক্ষার নামে যা শেখানো হচ্ছে, সুপরিকল্পিতভাবে তাদেরকে ধর্ম বিদ্বেষী করার চক্রান্ত করা হচ্ছে।
এটা মুসলমানদের চিন্তাধারারও পরিপন্থী, খ্রিস্টানদের চিন্তাধারারও পরিপন্থী, হিন্দুদের চিন্তাধারারও পরিপন্থী। বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা সংস্কৃতি হলো এদেশে মেয়েরা মাথায় কাপড় দেয়, মুসলমান মেয়েরাও দেয়, এমনকি হিন্দু মেয়েরাও মাথায় দেয় কি দেয় না? অতএব বই পুস্তক থেকে শিশুদের মাথা থেকে কাপড় সরিয়ে ফেলা হচ্ছে। মাদ্রাসার বই, সেখানে পর্যন্ত বাচ্চাদের মাথায় কাপড় নেই। কয়েকটা শ্রেণী বইয়ের আমার অফিসে কয়েকজনকে আমরা দায়িত্ব দিয়েছিলাম চেক করার জন্য। আজকে আমাকে তারা রিপোর্ট দিল যে এই বইয়ের আগা মাথা কয়েকটা বই, ইসলাম শিক্ষা বই ছাড়া কয়েকটা বইয়ে একটি জায়গায় আল্লাহ শব্দ পর্যন্ত কোথাও নেই। যে দেশের বাচ্চারা, যে দেশের মানুষ, সর্ববয়সী মানুষ আল্লাহ ছাড়া কথা বলেন না, বঙ্গবন্ধু যেখানে তার বক্তব্যে ইনশাআল্লাহ ছাড়া, আল্লাহর নাম না ছাড়া কথা বলতেন না, সে দেশে বইগুলোতে আল্লাহর নাম পর্যন্ত উল্লেখ নাই। এই বই কখনো আমার সন্তানের জন্য আমি পড়াতে পারি? এই বই পড়ে শিক্ষিত হওয়ার চেয়ে আমার সন্তান মূর্খ থাকা হাজার গুণ ভালো। আমার সন্তান মুসলমান থাকুক, ও শিক্ষিত হওয়ার নাম করে নাস্তিক যেন না হয়, সে চেষ্টা আমাদের অবশ্যই করতে হবে। এই জন্য আমি অবশ্যই জোরালোভাবে আমার দাবি থাকবে যে যথাযথ কর্তৃপক্ষ বিষয়টাকে খুব সিরিয়াসলি নেবেন এবং কিছু কিছু লোক, কিছু কুচক্রী মহল এদেশকে অস্থিতিশীল করবার জন্য যে চক্রান্ত করেছে, সেই চক্রান্তটাকে নস্যাৎ করে এই বইকে পুনরায় লেখা হবে এবং এখানে উদ্দেশ্যমূলকভাবে ইসলাম বিদ্বেষ, ধর্মবিদ্বেষ ঢোকানো থেকে বাঁচিয়ে থাকা হবে এবং বিরত থাকা হবে। সেটা আমাদের এদেশের সকল মানুষের প্রাণের দাবি, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে পথে হাঁটার তৌফিক দান করুন, কর্তৃপক্ষকে সেই সিদ্ধান্ত বলিষ্ঠভাবে গ্রহণ করার তৌফিক দান করুন। হাতে গোনা কয়েকটা নাস্তিক, তাদের হাতে গোটা দেশের ধার্মিক মানুষরা জিম্মি হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে, মুসলিম হিন্দু নির্বিশেষে, এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে? ধর্ম বিযুক্তির এই প্রচেষ্টা কখনো সফল হবে? এদেশের মানুষ ধর্মপ্রাণ, এই বাস্তবতাকে অস্বীকার করা হবে সবচেয়ে বড় বোকামি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।